হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে নূর কসমেটিক্স এর কিছু ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন দেখাবো। এই যে দেখুন ভাই, দেখান একটা একটা করে। আচ্ছা, এটা কিন্তু খুব ছোট ছোট স্টোনের মধ্যে আছে, আর হোয়াইট আর হচ্ছে গোল্ডেন কালার।
হোয়াইট গোল্ডেন বর্ডের মধ্যে।
ওকে, তো এটা সব সাইজই তো আছে, সব সাইজই রয়েছে, একদম ছোট থেকে বড় সাইজ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, সব সাইজ দেওয়া যাবে।
কত পড়বে এটা প্রাইস?
এটা আপনার সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা প্রাইস পড়বে দুই এক জোড়া ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা তো আর কালার হয় না,
না, এটার মধ্যে আপনার একটা গোল্ডেন হয় আর একটা আপনার two colour, golden plus silver.
golden plus silver. Okay, তো যাই হোক, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে কিন্তু এই যে তাই বা গোল্ড টাইপের যে চুড়িগুলো সেগুলো দেখতে চেয়েছেন, এটা কিন্তু তেমনই। এই যে দেখুন স্টোন গুলো কাটাই চুড়ি, ওকে, একদম রিয়েল স্টোন দিয়ে করা আছে।
কাটাই চুড়ি,
তো চুড়ির শেপটাও কিন্তু সুন্দর, এই যে দেখুন ডিজাইনটা, ইভেন শেপটাও সুন্দর। তো এটার প্রাইস পড়বে কত?
এটা সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ, দুই পিস।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে এক জোড়া। চুড়িটা কিন্তু অনেক সুন্দর, একটু ইউনিক কিছু নিতে চাইলে এই ধরনের কালেকশন গুলি নিতেই পারেন।
অনেক সুন্দর এটা
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, বাট চুড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, মানে একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন বা এই যে দেখুন সুন্দর কিন্তু।
ইউনিক ডিজাইন।
কত পড়বে?
এটা পড়বে ম্যাডাম আপনার নশো টাকা,
আচ্ছা, এক জোড়ার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। এগুলির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা নিতে পারেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
নশো। অনেক ভালো, অনেক ভালো।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে রুবি দিয়ে। এর আগে একটা দেখিয়েছিলাম হোয়াইট গোল্ডেন, এটা হচ্ছে রুবি আর gold, white golden golden.
Ruby আর রুবি আর গোল্ডেন।
Okay, যাই হোক, চুড়িটা কিন্তু অনেক সুন্দর, পছন্দ হলে কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন। এটা কত পড়বে?
এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, অনেকে কিন্তু চার পিস নিতে চান, ওই আগেরটার থেকে একটু মানে সেমই, জাস্ট চিকনটা এটা আর কি।
ফোর পিস চিকন একটু,
দেখুন, এটা চার পিস। অনেকেই মুট চুড়ি পরতে চান, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন, বা দুই হাতে দুইটা দুইটা করে পরতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ চার পিস। অনেক সুন্দর চুড়ি।
কত এটা?
এটা নশো টাকা পড়বে চার পিস, নয়শো টাকা।
আচ্ছা, এটা চার পিস পড়বে হচ্ছে নয়শো টাকা। ওকে, আচ্ছা, একটু মিডল এজের জন্য এই ধরনের নিতে পারেন।
প্লাস
টিনেজারদের তো ভালো লাগবেই, বা প্লাস হচ্ছে মিডল এজরা যারা একটু কম কাজের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। তো সত্যি অনেক সুন্দর, দেখুন, মানে হোয়াইট স্টোন আছে আর হচ্ছে রুবি আছে, খুব সুন্দর কিন্তু। দেখুন ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো প্রাইস, আচ্ছা, চারটা পড়বে আটশো টাকা।
এইট হান্ড্রেড পড়বে চার পিস।
আচ্ছা, কেউ যদি মুট চুড়ি না পরে জাস্ট দুইটা পরতে চান, এক হাতে একটা পরবো বালার মতো, সেটা নিতে।
বালার
এটা কিন্তু এখানে কিন্তু এই যে ছোট ছোট ডায়মন্ড কাটার স্টোন রয়েছে, আর এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে করা। এটা প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হচ্ছে অল ওভার কাজ করা ডায়মন্ড কাটে,
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার কাজ করা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে।
অনেক ইউনিক, লেটেস্ট, একদম নতুন আসছে।
ওকে, এটা কত?
এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা জয়পুরের মধ্যে মাল্টি কালার, এটা কিন্তু যে কোনো শাড়ি, থ্রি পিস বা সবকিছুর সাথে ক্যারি করা যাবে, যেহেতু সবগুলি কালার রয়েছে।
মাল্টি কালার, অনেক সুন্দর আপনার চুড়িটা, অনেক সুন্দর।
দেখুন প্রাইস কত?
এটা বারোশো টাকা পড়বে, বারোশো টাকা।
আচ্ছা, এটা জোড়া পড়বে হচ্ছে বারোশো টাকা। হুম, আচ্ছা, এটা হচ্ছে সিলভার আর গোল্ডেনের কম্বিনেশনে, বাট ডিজাইনটা অনেক সুন্দর। এই যে যারা একটু মানে চকচকা না, মানে একটু নর্মাল ডিজাইনের মধ্যে নিতে চান নিতে পারেন।
অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ
এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন আর হচ্ছে খুব সোবার একটি কালেকশন।
অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা কত পড়বে?
নশো টাকা পড়বে, নশো টাকা।
এটা পড়বে এক জোড়া নয়শো টাকা।
এডি পাথর দিয়ে রুবি মাঝখানে বসানো,
এটা এডি স্টোন দিয়ে করা আছে, প্লাস মাঝখানে মাঝখানে হচ্ছে রুবি রয়েছে। যে
রুবি দিয়ে, হ্যাঁ অনেক সুন্দর আপনার।
দুইটা কত পড়বে?
এগুলো কালার কিন্তু অনেক গ্যারান্টিড কালার, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন এই কালারটা
আচ্ছা, এই চুড়িগুলির কালার দুই বছরের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা এক জোড়া।
এটার মধ্যে একটা গোল্ডেন কালার আছে, ফুল গোল্ডেন,
এটার মধ্যে হোয়াইটের জায়গায় গোল্ডেনটা পাবেন, গোল্ডেন স্টোন দিয়ে। আচ্ছা, এটা সিলভারের মধ্যে একটু শামুক শামুক ডিজাইন, এই যে চারটা আছে।
একদম লেটেস্ট। হ্যাঁ
যদি কেউ সিলভার কালারটা নিতে চান এটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটা পড়বে আপনার চার পিসের দাম পড়বে ষোলোশো টাকা,
আচ্ছা, চার পিসের দাম পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে,
যদি দুই পিস নিতে চান সেক্ষেত্রে দুই পিসও দেওয়া যাবে,
দুই পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে আটশো টাকা পড়বে।
আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার গোল্ডেনের মধ্যে, ডায়মন্ড কাটের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে,
অনেক সুন্দর ডিজাইন, চিকনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
চিকনের মধ্যে অনেক সুন্দর। ওকে, তো এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে নশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে নশো টাকা চারটা। যদি দুইটা নিতে চান সেক্ষেত্রে সাড়ে চারশো টাকা।
চারটা সাড়ে চারশো টাকা।
ওকে, আচ্ছা, এটা অ্যান্টিকের মধ্যে আছে, ব্ল্যাক বডির মধ্যে। এই যে দেখুন মাঝে মাঝে কিন্তু হোয়াইট স্টোন আছে, কুন্দন পাথর।
ব্ল্যাক বডি, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কুন্দন, কুন্দন পাথর, এটার ভিতরে কুন্দন পাথরের অনেক সুন্দর।
এই যে দেখুন, খুবই নাইস। প্রাইস কত এটার?
এটা পড়বে আপনার এগারোশো টাকা পড়বে, এগারোশো দুই পিসের দাম।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। ওকে, দুই পিসের দাম। আচ্ছা, এটা হচ্ছে মাঝে মাঝে ব্ল্যাক স্টোন রয়েছে আর হোয়াইট স্টোন দিয়ে পুরোটা করা, দেখুন।
হ্যাঁ সবগুলো হোয়াইট স্টোন এখানে, শুধু মিডল একটা ব্ল্যাক স্টোন।
আচ্ছা, ছোট ছোট স্টোন, বড় দুই কয়েকটা ব্ল্যাক আছে। ওকে, এটা কত পড়বে?
অনেক সুন্দর। এটা পড়বে ম্যাডাম আপনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
বোম্বের ডিজাইনটা, ঠিক আছে, ব্লু কালার,
আচ্ছা, এটা হচ্ছে বোম্বে ডিজাইন, খুব সুন্দর ব্লু কালার। ওকে, যারা একটু সোবার নিতে চান, এটা হচ্ছে এক মানে অক্সির মধ্যে কালারটা আর কি, ব্লু স্টোন দিয়ে করা।
অক্সির মধ্যে ব্লু স্টোনের চার পিসের।
তো এখানে চারটা আছে।
হ্যাঁ চার পিসের দাম পড়বে আপনার বাইশশো টাকা।
কত পড়বে? আচ্ছা, চার পিসের প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
একদম লেটেস্ট এটা, কালারটা ফেড হবে না দুই চার পাঁচ বছর,
ওকে, আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকদিন আপনি চুড়িগুলি ইউজ করতে পারবেন।
লং লাস্টিং। এটার মধ্যে তিনটা কালার আছে, যেমন এটা দেখছেন গ্রিন, এটা হলো গ্রিন, ঠিক আছে গ্রিন, আর এটা দেখতেছেন আপনার রুবি, রুবি দিয়ে বাইশশো টাকা।
একটা গ্রিন, একটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ এটা গ্রিন কালার, রুবি। ওকে, তো চার পিস পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা। ওকে,
এগুলো হচ্ছে একটু নতুন, রুবি দিয়ে দুই পিস বালার মধ্যে,
এইগুলো কিন্তু পার্টি ওয়্যার চুড়ি বলা যায়। যারা একটু পার্টিতে যেতে, পার্টিতে কিন্তু এই ধরনের কালেকশনগুলি খুবই ভালো লাগবে শাড়ির সাথে বিশেষ করে।
অনেক সুন্দর, অনেক সুন্দর চুড়ি।
এই দুইটা কত?
দুইটা চুড়ি পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
দুইটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, তিনটা কালার, একটা হোয়াইট, green,
এটার মধ্যে তিনটা কালার পাবেন, যেমন এটার মধ্যে পাচ্ছেন আপনার green, ruby, ruby, আর এটার মধ্যে আরেকটা পাচ্ছেন আপনার হোয়াইটের মধ্যে সিলভার, যেমন এটা
green ruby, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট, এই যে হোয়াইট, তো অনেক নাইস কিন্তু। প্রাইস পড়বে কত?
অনেক নাইস একটা চুড়ি, অনেক এগারোশো পঞ্চাশ জোড়া।
বাইশ, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা করে জোড়া। এটা হচ্ছে গোল্ডেন আর white stone, এই যে দেখুন।
Diamond cut golden silver mix.
ওকে, এটা কত পড়বে?
এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া।
এটা কিন্তু বালা, পুরোটা কিন্তু কাজ করা পাথরের, সম্পূর্ণ পাথরের কাজ করা, সম্পূর্ণ।
ওকে, খুব সুন্দর কিন্তু
অনেক সুন্দর চুড়ি, অনেক রানিং একটা চুড়ি,
রানিং কালেকশন, মানে খুবই চলছে চুড়িগুলি। আচ্ছা, এটা হচ্ছে সিলভার হচ্ছে রুবির কালেকশন, দেখুন ডিজাইনটাও কিন্তু সুন্দর।
অনেক নাইস চুড়ি, অনেক নাইস চুড়ি, অনেক সুন্দর ইউনিক ডিজাইন,
যদি দুইটা পরতে চান জাস্ট শাড়ির সাথে তাহলে ভালো, বা থ্রি পিসের সাথেও কিন্তু ভালো লাগবে।
অনেক সুন্দর। পুরোটা কাজ করে পাথরের, পুরোটা।
আচ্ছা, কত পড়বে?
এটা পুরো ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা জোড়া। ওকে, তারপর একটা মুট চুড়ি দেখাচ্ছি, ছোট চারটা আর হচ্ছে বড় চারটা।
এটা আছে আপনার পুরো মোট সেট চুড়ি, অনেকে সেট চুড়ি পছন্দ করে,
কেউ যদি সেট নিতে চান এগুলো নিতে, এগুলোর কালার কিন্তু অনেক দিন থাকবে,
অনেক লং লাস্টিং করবে রুবি দিয়ে।
খুবই সুন্দর। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা, পুরোটা চুড়ি, ছয় পিস চুড়ি আঠারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আলাদা হবে কি দিব?
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। ওকে, আর ফোন নাম্বার হচ্ছে zero one six one eight six one double zero seven zero. আবার বলছি zero one six one eight zero one double zero seven zero. অবশ্যই পছন্দ হলে শপে চলে আসবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।